শরতের ঢল ভাদ্রের শেষ বেলায়ও নামলে শরতের ভাঁজ পড়ে, এবার তাই ঘটেছে। অবশ্য শেফালি, জুঁই, মালতী, টগর, কামিনী সবই ফুটে গেছে। এখন শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরতের যৌবন। শরৎ আমাদের মাঝে বিভিন্ন উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। শরতের ফুলে ফুলে সেজে ওঠে প্রকৃতি। শরৎকালের প্রকৃতি হয় কোমল, শান্ত, স্নিগ্ধ, উদার। ক্ষণিকের জন্য মাঝে মধ্যে বৃষ্টিপাত হয়, কিন্তু এবছর একটু আলাদাভাবে শরতের আগমন ঘটেছে। অতিবৃষ্টি, ঝড়ো হাওয়া, জলোচ্ছ্বাস অনেকের জীবনটা এলোমেলো করে দিয়েছে। বিভিন্ন স্থানে দুর্যোগ যেন ঋতুটাকে এবারে আলাদা শক্তির প্রভাব ফেলেছে। এখনো থেমে থেমে ঝরছে বৃষ্টি। হঠাৎ আকাশ ছেয়ে যাচ্ছে কালো মেঘে। দুপুরের কড়া রোদ আর ভ্যাপসা গরম হাঁসফাঁস নামাচ্ছে জনজীবনে। জলবায়ু আর আবহাওয়ার যে বৈরী লগ্ন, তা রূপবতী শরৎকে করে তুলেছে রূপহীন। তাই শরৎ নিয়ে হতাশাও ঘিরে ধরেছে প্রকৃতি প্রেমীদের। শরতের এবারে খেয়ালি আচরণ, কখনো দক্ষিণা বাতাস প্রচণ্ড আকার ধারণ করে, আবার কখনো উত্তরের হিমালয় পর্বতের বরফ গলা ঠান্ডা হাওয়া ছড়ায়। শরতের সকাল এক অভূতপূর্ব আনন্দ অনুভূতির সৃষ্টি করে, আর বিকেলটা পশ্চিমে রক্ত রাঙ্গা আকাশে কারো আসার আগমনী বার্তা জানায়। তাই শরতের বিকেলে রোদ বৃষ্টির স্নিগ্ধতায় মনের প্রশান্তি পেতে দল বেঁধে একটু ঘুরে আসা। মাঝপথে নাস্তা সেরে নিয়ে আবারও ছুটেছি। নদীতে ছোট ছোট নৌকা ট্রলার ছুটে চলা, নদীর বুকে জেলেদের মাছ ধরা এবং নদীর চরে শ্যাওলা, কচুরি ও কচুর সবুজ বিছানায় হেঁটে চলা, গাছের পাতায় বৃষ্টির ফোঁটা গায়ে লাগিয়ে ফাঁকে ফাঁকে ছুটে চলা, সাধ্যের মধ্যে ট্যুর নামক ভ্রমণে যে কখন সন্ধ্যা নামলো তার ইয়াত্তা নেই। তাই নিজ নীড়ে আবার ফিরে আসা।